গোসল ছাড়া কোনো মজা নাই। Wow wow wow,
আর এই জালমুড়ি বেলা না দিলে বলা জালমুড়ি
অসাধারণ সুন্দর এই সোমেশ্বরী নদী। ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল, অর্থাৎ একদম শেষ সীমানা, সেটা হচ্ছে নেত্রকোনার দুর্গাপুর সোমেশ্বরী নদী। ওই সামনেই আছে হচ্ছে বিজিবি এবং বিএসএফ। এই হচ্ছে সেই সোমেশ্বরী নদী, স্বচ্ছ পানির যে জলধারা সেটা বয়ে চলেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি সুন্দর পানির যে স্রোত এবং ধারা, অর্থাৎ এটা হচ্ছে লাল বালি। দেখেন কি স্বচ্ছ পানি, যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন মানে একদম স্বচ্ছ জলরাশি, একদম ঝর্ণার পানির মতো একেবারে নিখুঁত স্বচ্ছ পানি এখানে। সো এখানে আসলে কিভাবে ভাষায় প্রকাশ করার মতো না এর সৌন্দর্য। আমরা আপনাদেরকে দেখিয়েছি বা দেখাবো, এর পুরো ভিউটা আপনাদেরকে আমি দেখাবো আমার ফুল ভিডিওতে। তো ওই হচ্ছে সীমান্তবর্তী অঞ্চলে লোকজন লাফালাফি করছে, ওদিকে আমাদের কর্তৃপক্ষ বলছে যে আর যাওয়া যাবে না, সেজন্য আমরা আর যাচ্ছি না। সো অসাধারণ সুন্দর এই সোমেশ্বরী নদী।
ছাগল দেওয়া দিলে হিসাব করতে তো ভুলে গেছে তুই। আর এই জালমুড়ি বেলা না দিলে বলা জালমুড়ি মশলা বানায় আর পায় গুড় বেলা উড়ন।
সেই মজা, সেই ইয়েস, গোসল ছাড়া কোনো মজা নাই। Wow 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 wow.